Hello everyone, welcome back to Incredible Thoughts, আবার একটা বেকার ভিডিওর সাথে। অ্যানিভার্সারিতে করলো বন্ধুরা ভুল, কারণ কারণ আজকে হলো মার্চের আঠেরো তারিখ, কালকে ছিল সতেরো তারিখ। আমাদের এপ্রিলের সতেরো তারিখে আমাদের অ্যানিভার্সারি। বন্ধুরা ভেবেছিল ভুল, বন্ধুরা ভেবেছে মার্চে, তাই সেলিব্রেশনটা কালকে হয়েছে। তাই ওরা কেক ফেক এনেছিল, ওদের মনটা আমি ছোট করতে চাই, তাই জন্য সেলিব্রেশনটা পুরো করেছিলাম। তোমরা হলে কি করতে অবশ্যই কমেন্টে বলবে। তো সামনে এপ্রিলে আর একটা সেলিব্রেশন হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব একদম লেট পুরো ভিডিওটা দেখো। দেরি না করে ধরিয়ে ফেললাম স্পার্কেলটা, আর এরপরেই কেকটা কাটবো।
সামনে কিন্তু তুই বসে আছিস।
ফাইনালি কেটে ফেললাম কেকটা। আর কাদের কাদের অ্যানিভার্সারি এই মার্চ মাসে অবশ্যই কমেন্টে বলবে। আর কেক খাওয়ানোর পর্ব শুরু। প্রথমে আমি খেলাম, তারপরে আমি খাইয়ে দিলাম, যেটা হয়। তারপরে ভাই আসলো, ভাই আসলো, ভাইকে খাওয়ানো হলো। তারপরে খেলো ঠাকুমা, খেলো বিপুল, খেলো মহান পেদো। তারপর একটা বন্ধুকে দিতে গেছিলো যে কিনা ডিমে দেওয়া কেক খায়। এই হলো বন্ধুদের দেওয়া কেকের ফটো, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। এই যে হলো তাদের দেওয়া গিফট, খুব সুন্দর লেগেছে, তোমাদের কেমন লেগেছে? আর একটি সেলফি নিয়ে tata, bye bye, good bye. আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিও, নতুন একটা গল্পের সাথে।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।